তুমি ওর একটা থাপড় দাও, তুমি ওর একটা থাপড় দাও।
এটা দেখ কর, আমার স্কুলের টাইম হয়ে যাইতেছে গা, না হলে বিশাল মারা দেবো।
বারো হাজার বলদ ফোন দায়া আজকে আইসি তোরা টিকটক শিখাইতাম। আমি তোরা যে জিনিসটা শিখাইতাম আইসি আজকে, মনে কর এই জিনিসটা যদি তোরা শিখতে পারস ভবিষ্যতে একটা কিছু করতে পারবি।
আমরা কেমনে করব?
টিকটক কইরা তুমি আইছো টিকটক করতা, এটা বালা কথা। তোমার বাচ্চারা নিয়ে আইছো কি লেগে টিকটক করতো?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা আমার বাচ্চা, এটা আমি চিনি না।
এ আবুদ্দা, তুই কার লগে আইছ?
আমি একলা আইছি।
আই সর্বনাশ, দুধের আবুদ্দা পড়ছে আল্লাহ, টিকটক শিখতো।
এটা দেখ কর, আমার স্কুলের টাইম হয়ে যাইতেছে গা, না হলে বিশাল মারা দেবো।
আই সর্বনাশ, এটা আবুদ্দা না পুরান কলেরা? I সর্বনাশ, ছোট আবুদ্দা বলে পিছন মেরা দিব। এই তুই হিকসত করতে গেইতা?
বোমরের দিকে শিখছি।
আই সর্বনাশ, ভূমিরা ডাকাটা এটা বাচ্চা কাচ্চারা পিছন মারা হিয়া। ও হুনই
গুরুজি, এটা বমন না তো, এটা অমর, এটা আমার ক্রাশ।
তোর কাশ, তুই কাশের বুড়ি হা, তোর কাশে তো মনে কর আই বুদ্ধি হারা পড়ে লেগেছে পিছন মারা হিয়া।
কেন কো আমি দুধের আমি পিছন মানুষ আইছি।
ওর ভাই, আমি আপনার সব দিই, আমি আপনার বিগ ফ্যান।
ও এই টাউটাটাই মনে আছে না, বাচ্চা কাচ্চারা আছে না পিছন মারা হিয়া আইছে।
এই মেয়ে এটা কি দেখুন, দুধের বাচ্চা আমার ফ্যান।
ওই আমার ক্রাশ এসেছে, আমার ক্রাশ এসেছে।
যা যা যা, আমি মাইলে ভিডিও করি না, আমি ফুলা দুই কাম চালাই।
আচ্ছা বোমর ভাই, তুমি তো মনে করো পোলাবাইন দিয়ে কাম চালাও। আচ্ছা যাক, এটা বুঝছি। তুমি একটু বসো, তোমার একটা আইডিয়া দিব তুমি কিভাবে মেয়ে নিয়ে কাজ করতে পারবা।
দিয়ে একটু ট্রেডিং নিয়া ভালো লাগলে করুম, না লাগলে নাই।
কিরেন দি টিকটকের ট্রেনিং সেন্টার বইছে। ওরে বাইন দি সেলিব্রিটি বমর ভাই, সাথে আবার লেউটার ভাই। ও মায়ের সাথে একটা লেডিসও আছে, গিয়ে দিয়েছেন এটা কেডা? ওই মিয়া টিকটকের সেন্টার বইছেন ভালো কথা না, আপনি ছেলেটা এনে বইছেন কি লিগা গেদারে?
এই বলত, এটা আমার ছাত্র, এটা আমার বাচ্চা না।
যেমন চাই হোক।
ও মায় মায় গো, হে দি ওপেনে দর্শন করতেছে। আচ্ছা আচ্ছা, এটা ফুরি মানুষ। আচ্ছা শিখতে শিখবি পালা করে।
ও মায়া মায়া এলো, এটা কোন ট্রেনিং সেন্টার আইলাম? কথা নাই বাতরা নাই, আমার হ্যাঁ ধরলেছে তো দশ জন সমস্যা নাই, ধরে রাখতো আর আমি বেচলাম। তোমার ফোন নাম্বারটা দিও, তোমার একটা টিকটক ভিডিও বানাও, তুমি আমার যেমন আন্দারা দিছিলা আর একটু জুড়ে দিও, আর আমি বেচলাম।
দেখছেন, এর লেগে আমি মাইলে টিকটক করি না।
এসব বাদ দেন, আমি এখন কি করতাম? আমার তো সময় আছে গা, তাতে আমার ট্রেনিং গে দেন স্কুলে দাম গা।
আরে দুধের বাচ্চা রে, তোর আছে না, তুই সিফা সিফা থাকছিস নি, তোর অতক্ষণ খেয়াল করছি না। তাড়াতাড়ি স্কুলে যা, আর তোর স্কুলে যদি সুন্দরী ম্যাডাম থাকে, হে এটার একটা নাম্বার লই আইস, কামো লাগবো।
আচ্ছা আমি যাই গা, কালকে ম্যাডামের আমার লাম আমার ভাড়াটি টিকটক হয়ে যায়।
টিকটক সেন্টার দিয়া তোর আর লাভ হইলে হোক না হইলে নাই, আমার একটা লাভ হইছে, একটা নাম্বারের ব্যবস্থা হইছে। এবার আবার কিতা ম্যাডাম।
এলাকার ভিতরে আমি নিজের নিজে অনেক বড় মনে করি, কিন্তু এলাকার মানুষ আমারে ভালো মনে করে না।
আরে এলাকার ভিতরে আছে না, কেউ কিছু মনে করে না তোমারে। বাড়িতে তোমার সম্মান আছে তো ঠিকভাবে?
জানেন মিয়া, বাড়িতে আমার কি সম্মান? দাঁড়ান এক মিনিট শোনাইতেছি। ভদ্রতার খাতিরে আমার বউ আমার মা বাবার সামনে সম্মান করে ঠিকই, কিন্তু রাত্রের বেলা আমার চুষও না। আমার কবিতাটা কেমন লাগছে আরেকটা শোনাই।
না না, তুমি ওইখানে যাই বসো, ওইখানে যাই বসো, যাও যাও।
গুরুজি, আমি একজন কবি, আমার একটা সম্মান আছে, আমি আপনার কাছে বসি।
না না, আপনি এখানে বসবেন কেন? আপনি এখানে বসেন, এখানে বসেন, আপনি এখানে বসেন।
আপনার ব্যবহার দেখে যা বুঝলাম ভাই, আমার ঘরেও সম্মান নাই, আমার এলাকা তো সম্মান নাই।
আচ্ছা, সম্মান হলো মানুষ, এই নেন বোন এটা নিয়ে।
ইদাকার মধ্যে সব প্রতিবন্ধী জমতাছে, আমি কি শিখতাম আইছি?
এই জায়গার ভিতরে কি শিখতে আইছো বুঝো না? সাইনবোর্ড দেখছো না? TikTok training centre.
উস্তাদ, মানলাম এটা টিকটক সেন্টার, আপনি এটা কি ড্রেস পরলেন? এক সেট লর আরেক সেট ঘুরে।
কবি বলেছেন, সম্মান তাকেই করো যে তোমাকে সম্মান করে না।
আমরা এন আলাপ করতেছি ট্রেডিং সেন্টারের কিভাবে ট্রেডিং করতে পারলাম, ভালো করে এরকম টিকটক করুনি, আর হ্যাঁ না কবিতা দেব।
তুমি আমাকে যতই লাথি মারো আমি আঘাত পাবো না, আর তোমার এই লাথির কথা আমি কখনো ভুলবই না।
এই কবি, ওইটা বসো এখানে। তোমরা দুইজন এখানে কি করতে আইছো?
আমরা বাইরে হইতাম আইছি এনো,
আরে ওটা ভাইরাস না, এটা ভাইরাল। আচ্ছা ঠিক আছে, যেই ট্রেনিং হোক আমি দিতে আছি তোরা। ওঠ। এই কবি তুমি ওঠো, এই তুই ওঠ। ভাইরাল হতে গেলে কিছু স্টেপ পালন করতে হয়। তুমি ওর একটা থাপ্পড় দাও, তুমি ওর একটা থাপ্পড় দাও। সাব্বাস। এই কাজটা যদি সিঙ্গারবিল বড় বাজারে যদি তোমরা করতে পারো, সাথে সাথে ভাইরাল। তোমার হাটার নিচে একটা বাইক থাকতে হইব, তোমার হাটার নিচে একটা বাইক থাকতে হইব।
আমার দি কলম কিনা রুটিয়া নাই, তাহলে আমি বাইক কিনুম কিভাবে?
আর আমার তো সাইকেলই নাই, আমি পাঁচান নিচে হুন্ডার তুমি কেমনে?
তোর কাছে বাইক কেনার টিয়া নাই, তোরা টিকটকে ভাইরাল হইতে আইছো।